আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ব্লগস Kona vlogs. আমি জানি না আমার ব্লগসটা কেমন হবে, কেমন হয়েছে, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা গেছিলাম মমইন পার্ক বেড়াতে। মমইন পার্কটা এতই সুন্দর যা কল্পনার বাইরে। এই যে এইগুলো সব দেখে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। পার্কে আমরা বেড়ালাম, ওখানে বেড়ানোর জন্য অটো রিক্সা সবই আছে। আমরা একটা গাড়ি রিজার্ভ করলাম, দিয়ে গোটা পার্ক আমরা ঘুরে বেড়ালাম, দেখলাম। এই তো বেড়াচ্ছি, এই যে দোকান আছে, তারপরে বসার জায়গা, জঙ্গল, বন, এত সুন্দর জায়গা আসলে বোঝানোর বাইরে। আপনারাও সবাই যে ঘুরে আসবেন মমইন পার্ক। ওখানে পাশাপাশি তিনটা পার্ক আছে, একটা হচ্ছে মমইন পার্ক, একটা রিসোর্ট, আর একটা হচ্ছে বাচ্চাদের সুইমিং, তারপরে খেলনার জায়গা। তো আসলে আমরা হচ্ছে দুইটাতে ঘুরতে পেরেছি, আর একটায় যেতে পারিনি। এই যে দেখুন, এই ঘোড়ার গাড়িতে আমাদের সব আত্মীয় স্বজনরা আছে, ওরাও এদিক দিয়ে ঘুরছে, আমরা এদিক দিয়ে ঘুরছি। আমরা আসলে সবাই মিলে গেছিলাম পিকনিকের উদ্দেশ্যে, এটা আমাদের পিকনিক স্পট। আমরা সবাই মিলে ঘুরে বেড়াচ্ছি, আনন্দ করছি, আর জায়গাগুলো আপনাদেরকে উপভোগ করানোর জন্য একটু ভিডিও করেছি। আসলে প্রাকৃতিক দৃশ্য এতই সুন্দর যা কল্পনার বাইরে, না দেখে বোঝাই যায় না যে আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা ফ্যামিলি সবাই মিলে গেছিলাম সেখানে বেড়াতে, বেরিয়ে খুব মজা পেয়েছি, আনন্দ করেছি। এইটা হচ্ছে দ্বিতীয় রিসোর্টের মানে পিছন অংশ। এখানে দোকান আছে। আমরা আসলে সকাল সকাল বেরিয়েছিলাম তো, তার জন্য অনেক দোকান এখনও খোলেইনি। এখন হচ্ছে সময় সকাল 8টা, এখন অনেক দোকান খোলেনি। আমরা পিকনিকের উদ্দেশ্যে বের হয়েছিলাম রাত্রি 1টায়, এই কারণে আমরা সারা রাত ঘুরে আনন্দ করে পার্কের সামনে যে পৌঁছাইছি বেলা তখন বাজে 6টা। তখন এখনও পার্ক তখনও খুলেইনি, আমরা ওখানে যে পৌঁছাই গেছি। ওই জন্য দেখেন অনেক দোকান খোলেনি। আসলে গরমের সময় তো ঠান্ডা ঠান্ডা সকাল সকাল বেড়াতে ভালোই লাগছে। এই যে দেখেন আমরা অটোতে করে গোটা বাগান ঘুরে বেড়াচ্ছি, গোটা পার্ক ঘুরে বেড়াচ্ছি।
এটা হচ্ছে মমইনের হচ্ছে মানে রান্নাবাড়ার করার জায়গা। এখানে সব রান্নাবাড়া করে, সবাই এখানে খাওয়া দাওয়া করে। আমাদের রান্নাবাড়া, আমাদের সবাই আত্মীয় স্বজন যারা আমাদের সঙ্গে গেছে এখানে তারা নেমে গেছে, কিন্তু আমরা নামিনি, আমরা আরও ওইদিকে ঘুরে বেড়াচ্ছি। আমরা এখন যাব মমইনের রিসর্ট দেখতে। মমইন রিসর্টটা দেখে আসি, চলুন। এটা হচ্ছে মমইন রিসর্ট ঢুকতেই যে গেটটা, সেই মমইন রিসর্টটা। রিসর্টটা আসলে দেখার মতো এবং বেড়ানোর মতো অনেক সুন্দর জায়গা। এখানে দেখেন, এখানে সব কিছু আছে। এই যে এটা হচ্ছে শিশুদের জন্য, যে এখানে যে ঘূর্ণি আছে, সুইমিং পুল আছে। আমাদের ভাগ্যবশত সেই দিন বন্ধ ছিল, আমরা ওখানে ঢুকতে পারিনি। তাই আমরা রিসর্টের এদিক ওদিক একটু হাঁটাহাঁটি করলাম, বেড়ালাম, জায়গাগুলো দেখলাম। আসলে অনেক সুন্দর, যেটা বলে শেষ করা যাবে না। দেখুন গাছগুলো নিয়ে কি সুন্দর ফুল ধরে আছে। প্রাকৃতিক সময়গুলো, দৃশ্যগুলো অনেক সুন্দর। ঘুরে হচ্ছে মানে বোর্ডও ছাড়া হয়, তো ভাগ্যবশত সেই দিন বোর্ডটাও বন্ধ ছিল। তারপরে এখানে হচ্ছে জাহাজ এসে নামে, এখানে একটা জাহাজ এসে নামে, জাহাজে করে সবাইকে হচ্ছে ঘুরে নিয়ে বেড়ানো হয়। সরি, আমার ভুল হয়েছে, এটা জাহাজ না, আসলে এটা একটা হচ্ছে হেলিকপ্টার। হেলিকপ্টার হচ্ছে, হেলিকপ্টারে করে সবাইকে নিয়ে ঘুরে বেড়ায়। এবং অনেকে আছে না হাঁটা চলাফেরা করতে পারে না, তাদেরকে নিয়ে হচ্ছে হেলিকপ্টারে করে গোটা মমইন পার্কটা দেখানো হয়। আমাদের রিসর্ট দেখা হয়ে গেছে, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি। আর এই যে দেখছেন, এটা হচ্ছে আমার ছোট দেবর, তার পিছনে আছি আমি। তারপরে এই যে আমরা রিসোর্ট থেকে বাইরে হয়ে চলে আসলাম। এখন আমরা আবার আমাদের মন্তব্যস্থলে যাব, যেখানে আমাদের পিকনিকের সব কিছু রান্নাবাড়া সব কিছু চলছে।
দেখুন আমরা কতটা মজা করি। আর আরেকটা কথা, আমি হচ্ছি নতুন ব্লগার। আমার যদি কিছু ভুল হয়ে থাকে সেটা ক্ষমার দৃষ্টিতে নেবেন, আমাকে কমেন্ট করবেন আমার কি ভুল হয়েছে, আমাকে কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে এই জগতে আসছি, আমি হচ্ছে ফারহানা বিথি, তারপরে তুলি আপু, এদের ভিডিও ব্লগগুলো দেখে আমার উৎসাহ জাগে যে আমিও একটা চ্যানেল খুলতে চাই। তারপরে আমার এই দুনিয়ায় আসা। আমাকে আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট না করলে হয়তো আমি বাড়তে পারবো না। দেখুন জিনিসগুলো এখানে অনেক দামের ছিল, অনেক রকম ছিল, এখানে জিনিসগুলো অনেক সুন্দর ছিল। আপনারা বেড়াতে গেলে চেষ্টা করবেন যে কোথাও যেখানে বেড়াতে যাই সেখানকার একটা স্মৃতি নিয়ে আসার। হ্যাঁ, আমিও নিয়ে আসছিলাম একটা ফুলের ঝাড় নিয়ে আসছিলাম, নিয়ে এসে বাসায় রেখেছি, সেটা অনেক সুন্দর। তারপরে এই তো আমরা চলে আসলাম এখানে। দেখেন কি সুন্দর একটা পাহাড়। আসলে প্রাকৃতিক দৃশ্যগুলো এতই মজার। ছোট বাচ্চাদের জন্য খেলনা আছে, তারপরে মাস্ক আছে, চশমা আছে, ফুল আছে, কসমেটিক আছে, সব কিছু বিভিন্ন রেটে সব কিছু পেয়ে যাবেন এখানে। এই জায়গাটা এত সুন্দর, বেড়াতে ভালোই লাগছিল, এত সুন্দর জিনিসগুলো দেখতেও ভালো লাগছিল। আসলে সব জিনিসই আমাদের রাজশাহীতেও পাওয়া যায়, তারপরেও একটা সৌন্দর্য দেখার।
2, 1.
দেখেন কি সুন্দর তাজমহল। তাজমহলের গল্প কি আমরা শুনেছি? কে কে শুনেছেন প্লিজ কমেন্ট করবেন। তাজমহলে শিরি ফরহাদ, এদের গল্পগুলো শুনতে আমার খুব ভালো লাগে। তারপর আপনারা সবাই হচ্ছে এখানে আয়না দেখতে পাচ্ছেন, আয়নাটা কি সুন্দর। আয়নাটা যেমন সুন্দর তেমন হচ্ছে দুনিয়াটা। এই যে আমরা তারপরে চলে আসলাম আমরা স্পিড বোর্ডে। আমি কখনো আসলে চড়িনি। তারপরে এসে দেখি আমাদের খেলাধুলা শুরু হয়ে গেছে। এখানে সবাই আমরা বালিশ খেলছি। আর আরেকটা কথা, আমি হচ্ছে খেলাতে সেকেন্ড হয়েছিলাম জানেন। আসলে যে অনেক সময় হচ্ছে পর, অনেক দিন পর একটা জায়গায় বেড়াতে গেছি, যেয়ে ওখানে খুব মজা করেছি, আনন্দ করেছি এবং বালিশ খেলেছি, সেকেন্ড হয়েছি। এটা আমার কাছে অনেক কিছু, আমার কাছে একটা আনন্দদায়ক একটা বিষয়।
তারপরে আরেকটা মজার বিষয়, এই যে দেখতে পাচ্ছেন যার কাছে বালিশ আছে, এটা কোনো মেয়ে না, এটা হচ্ছে একটা ছেলে, আমাদেরই এলাকার কাউন্সিলর। সে একজন মজার মানুষ। সে আমাদেরকে বুঝতেই দেয়নি যে সে আমাদের মাঝে এভাবে বসে আছে। পরে যখন সে হেরে গেল তখন সে তার নিজের কণ্ঠে কথা বলে উঠে গেছে। আমরা আসলে বুঝতেই পারিনি। তার জন্য সে সবাইকে আনন্দ দিয়েছে, তার জন্য ভাইয়াকে ধন্যবাদ। তারপরে এবার দেখেন সবার, এবার মেয়েদের খেলা শেষ, এবার ছেলেদের খেলা আরম্ভ হলো। ছেলেদের খেলা আরম্ভ হলো। দেখছি ওই যে ওই পাশে হচ্ছে হলুদ গেঞ্জি পরে চশমা চোখে দিয়ে যিনি বসে আছে, ওটা হচ্ছে আমার হাজব্যান্ড। আর এগুলো সব আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমরা সবাই মিলে ওখানে বেড়াতে গেছি। আসলে অনেক দিন পরে গেছি তো খুব মজা করেছি। আসলে খেলাধুলা, আনন্দ এগুলো সবার জীবনেই থাকা উচিত। সবাই চেষ্টা করবেন মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়ার জন্য, একটু নিজেকে বিনোদনে দেওয়ার জন্য। আসলে নিজেকে যদি বিনোদন না দেওয়া যায়, একঘেয়েমি জীবন পার করা হয়, তখন মনে হয় যে মনটা বিগড়ে যায়, ভালো লাগে না, মেজাজ খিটখিটে হয়ে যায়। দেখবেন একটু ঘুরবেন, বেড়াবেন, প্রকৃতি দেখবেন, সব কিছু ভালো লাগবে। এই যে দেখেন ওনারা খেলছে, কি মজা। এগুলো আমরা আসলে ছোটোকালে খেলেছি, স্কুলের খেলাতে আমরা এগুলো করেছি। তারপরে অনেক দিন এই খেলা থেকে বিরতি ছিলাম। তারপরে বেড়াতে যেয়ে হুট করে যে আমাদের ওই যে কাউন্সিলর ভাইয়া এটা করলো যে আমরা সবাই মিলে হচ্ছে একটু খেলাধুলাও করি। আসলে তার এই উদ্যোগটা নেওয়ার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা খুব আনন্দ করেছি। এবার দেখতে পাবেন আমার চাচি শাশুড়ি গান বলবে।
ভয় লাগছে? महबूबा धड़कने के दिल का गिजुबा गिजुबा, तेरे इश्क की दीवाना की सर के सर पे बोले, तूने क्या किया देखा हुआ दिल दिल डंग डिंग डोले, ओ दिल दिल डंग डिंग डोले। नजर में लाखे पल के झुकाए, अपनी दीवाना मुझके बताए तेरी।
বাংলা বলে,
কোনটা বলবে?
বাংলা বলে।
ওইটা বলবে নি যে ছেঁকা খেয়েছে তাই বলবে নি।
ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, বুকের ভেতরটা করে ধক ধক, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে। দিন যাই রাত আসে রাত শেষে দিন, আসবে না কোনো দিন আমার সেদিন। দিন যাই রাত আসে রাত শেষে দিন, আসবে না কোনো দিন আমার সেদিন। বুকের ভেতরটা করে ধক ধক, ভালোবেসে কেন বলো করে দিলে পর। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মরে।
শাহিন, তুমি কি শুনতে পেয়েছো? তোমার জন্য যে গান হয়েছে, তুমি দূরে পালিয়ে যাচ্ছ। আসো। যাই হোক।
আসলে আমার চাচির শাশুড়ি সেভাবে গান করে না, আমাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য তিনি এই দুইটা গান বলেছে। না পারলেও তারপর অনেক সুন্দর চেষ্টা করেছে। সে আমাদেরকে আনন্দ তো দিয়েছে, এটাই সাহস করে অনেকে বলতে পারে না। আমার শাশুড়ির গানটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। আমি নতুন রাজশাহীর ব্লগার, আমি যেন আপনাদের রাজশাহীর আপা হয়ে গড়ে উঠতে পারি, বড় হতে পারি, আমার লক্ষ্যে পৌঁছাতে পারি, এই জন্য আপনাদের সাপোর্টের দরকার। এই জন্য বেশ পাশের বেল আইকনটি টিপে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কোনটা ভালো লাগছে কোনটা মন্দ লাগছে প্লিজ জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।